গাইস ফাইনালি আমি সব থেকে হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে বেরিয়ে যাচ্ছি এখন, যেটা তোমরা জানোই মানিভঞ্জনে আসছি আমি। তো এখান থেকে চলে যাচ্ছি আজকে তুমলিং এর জন্য, কারণ সান্দাকফুর কোনো গাড়ি নেই আজকে। তো বেসিক্যালি হওয়ারই কথা, কারণ ঠান্ডা পড়ে গেছে অলরেডি। তো চলো তোমাদের সাথে এই জার্নিটা শেয়ার করি আজকে, চলো গাইস।
তো আজকের জন্য এই ল্যান্ড রোভারটা আমরা বুক করেছি, আর মানিভঞ্জনের মার্কেটে তোমরা বুকিং কাউন্টারটা পেয়ে যাবে, একটাই বুকিং কাউন্টার আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। তো চলো ল্যান্ড রোভারের ব্যাপারটা বলে দিই তোমাদেরকে, যে এখানে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড একটা ল্যান্ড রোভার বুক করলে পরে, আর আমাদের পার পার্সন হিসেবে এইট হান্ড্রেড রুপিস করে পড়েছে। তো জার্নি স্টার্টেড। আমার এটা খুব ড্রিম জায়গা ছিল যে এই প্লেসটা আমি কবে পার করব। তো ফাইনালি আমি বেরোয় গেলাম সান্দাকফু রাস্তার জন্য। সান্দাকফু যেতে পারছি না, বাট তুমলিং অবধি যেতে পারবো। তো চলো গাইস জার্নিটা শেয়ার করি, আগে টুংলুতে যাই গাইস।
कभी कभी मैं खुद से हूँ ये पूछता, मैं तेरे काबिल भी हूँ क्या, इतना तो मुझे
সান্দাকফু আর আমি ইন্ডিয়ার এদিক দিয়ে আমি যাবো না, একবারে নেপাল হয়ে আমি সান্দাকফু ঢুকবো, এটাই আমার প্ল্যান।
कभी कभी मैं खुद से
যাই হোক, রাস্তা কিন্তু ডেঞ্জারাস গাইস, মানে ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বা এত স্টিপ রোড কি বলবো গাইস।
इतना तो मुझे है मालूम मिलके तुझे बेहतर।
এটা একটা সুন্দর গুম্ফা মন্দির, তো ওরা নাকি এটাকে স্তূপা বলে। তো যাই হোক, আমি তো এটার সঠিক নামটা জানি না, তো আমি গুম্ফাই বলবো। তো ভীষণ সুন্দর ওয়েদার ওয়াইজ, আর সত্যিকার কথা বলছি ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু ঠান্ডাটা মারাত্মক ছিল, মানে বরফ পড়েনি বা ঠান্ডাটা ভালোই ছিল, মানে আমাদের ভালোই ঠান্ডা লাগছিল এখানে। একটা গাড়ি পার হলে আরেকটা গাড়ি পার হতে পারে না, কি ভয়ঙ্কর রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে করে মানে রাস্তা দেখে আরো আমরা ভয় পেয়ে গেছিলাম যে কি হবে। আর ল্যান্ড ওভার ছাড়া তো পসিবলই না এই সমস্ত রোডগুলোকে ক্রস করা, বোলেরো, ল্যান্ড ওভার এসব গাড়ি ছাড়া।
This is the Tonglu guys, Nepal চলে আসছি। তো ল্যান্ড রোভারে করে আসতে হবে তোমরা, বেসিক্যালি মানে ল্যান্ড রোভার ছাড়া এখানে আসা যাবে না, বাইক একদমই পারমিটেড না। তো that's why, but this is the place guys. দেখো ওখানে লাইক তোমার টেন্ট লাগাতে পারবে, দারুণ একটা মানে প্লেসের মধ্যে এবার থাকা, উফ জাস্ট কি বলবো। This is the lake view, lake আছে ছোটো মোটো, তো এভরিথিং is good. আর খুব ভালো লাগলো, জানা থাকলে আমরাই এখানে লাগিয়ে দিতাম টেন্ট।
हाय हाय, इतना सुकून।
গাইস ফাইনালি আমি সব থেকে বড় ব্যাপার যে আমি ফাইনালি ওই রাস্তাটা ক্রস করেছি। সান্দাকফু যেতে পারিনি, I know that, but it's okay, যতটুকু পাওয়া যায়। ও পুরো একদম ফগ নেমে গেছে, লাইক কি হ্যাভেন লাগছে দেখতে। আর বেসিক্যালি নেপাল তো পাহাড়ের জন্য বিখ্যাত, তো এটা তো বলার কিছু নেই। তো চলো তোমরাও আসতে পারো, view is just good. Sandakphu বন্ধ আজকের জন্য, কারণ গাড়ি খুব কম আছে, বাট চলো যেটা হয় আর কি guys.
Tonglu visit complete guys, এখন যাব নেক্সট টুমলিং। তো নেক্সট ভিডিওতে আসবে গাইস। আজকের জন্য টাটা গাইস, লাভ you, আমার সাথে থাকো অলওয়েজ।